কালাম কালাম থেকে সামান্য একটু আয়াত পাঠ করছিলাম সূরা ওয়াত্তিন থেকে, যে খলাকাল ইনসান। আর এক অংশ হলো যে ফিকাহ যে করছি, একটা কিতাব আছে, কিতাব থেকে ফি আহসানি সূরাতি, যে কোরআন থেকে যে আয়াত পাঠ করা হয়েছে খলাকাল ইনসান। খলাকা হলো কি সৃষ্টি, ইনসান মানুষ, না শব্দ হলো কি মানুষ। যে খলাকাল ইনসান, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। কি বাসে সৃষ্টি করেছেন? সুন্দর করে, সুন্দর করে মানুষ তৈরি করেছেন, সৃষ্টি করেছেন মানুষের ফি আহসানি সুরাতিন, মানুষ এমন বাসে সৃষ্টি করেছেন, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা কি করেছেন? দান করেছেন। হাত দিয়েছেন, পা দিয়েছেন, চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, এ সুরতগুলি তৈরি করেছেন। সমস্ত সুরত দিকে একটা মানুষ ইনসান তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিন এ দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষ সৃষ্টি করে এ দুনিয়াতে পাঠাইছেন, কি কারণে পাঠাইছেন, কি উদ্দেশ্য করে পাঠাইছেন, এটার একটা কি রহস্য আছে যে কি কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি আমার কাজ করার জন্য, আর কোনো কিছু করার জন্য তোমাদেরকে দুনিয়াতে পাঠাই না। এ দুনিয়াতে আমরা কাজকর্ম করি, অনেকেই কামলা বলে, মনি বলে, যারা কাজ করে তাদেরকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে দুপুর পর্যন্ত, একটা পর্যন্ত তাদেরকে হাতে কাজ করায়। যে কাজটুকু করা হয় তাদের একটা বিনিময় আছে, তাদেরকে বিনিময় দেওয়া হয়। আর যদি কাজ যদি করা না হয়, খেতে খামারে কোনো কাজের মাঝে গিয়ে যদি বসে যদি থাকে, তাদেরকে কোনো বিনিময় দেওয়া হয় না। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ দুনিয়াতে পাঠাইছেন কাজ করার জন্য। কি কাজ? আল্লাহর যে হুকুম, আল্লাহর যে হাকাম আছে, এইগুলি সঠিকভাবে পালন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এ দুনিয়াতে আমাদের আমাদেরকে পাঠাইছে।
ইন্না সালাত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে বান্দা, আমি তোমাদের উপর যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে এই নামাজ ফরজ করে দিয়েছি, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, এই রোজা আদায় করতে হবে, জাকাত তোমাদের জাকাত আদায় করতে হবে, তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে, এই হজগুলিকে আদায় করতে হবে। যে আল্লাহর কাজ যদি ঠিক মতন যদি করি, ঠিক মতন যদি আমল যদি করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কাজের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত তৈরি করেছেন। কি তৈরি করেছেন? জান্নাত তৈরি করেছেন। যে জান্নাত তৈরি করেছেন, এই জান্নাতের জন্য এ দুনিয়া থেকে নিজের পুঁজি তৈরি করতে হবে, নিজে আমল করতে হবে, নিজের ইমানকে মজবুত করতে হবে, পাকা পোক্তা করতে হবে। যদি আমরা সঠিকভাবে যদি আল্লাহর হুকুম আহকাম যদি সঠিকভাবে যদি আদায় যদি করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত নসিব করবেন। আর যদি আল্লাহর হুকুম যদি না মানি, আল্লাহর সঠিক রাস্তায় যদি না চলি, নবীর তরিকা মতন যদি না চলি, তাহলে আমাদেরকে জাহান্নামে যাইতে হবে। যে আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষ তৈরি করেছেন, কি দিয়ে তৈরি করেছেন? মানুষ তৈরি করেছেন পানি দিয়ে, মাটি দিয়ে। যে আঠাইল্লা ঠন ঠন মাটি আছে, এই মাটির দ্বারা কি করছেন? তৈরি করেছেন। এ মাটি কোথায় থেকে নিয়ে আসলেন? বিভিন্ন রাষ্ট্র থেকে। যে ইরাক আছে, সৌদি আরব আছে, আফগানিস্তান আছে, মিশন মিশর আছে, এই সমস্ত কিছু থেকে কি ফেরেশতার মাধ্যমে অল্প অল্প করে নিয়ে কি করেছেন? ঠনঠনা মাটির দ্বারা কি আল্লাহ তাআলা মানুষকে তৈরি করিয়ে দিয়েছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন এ মানুষ সৃষ্টি করেছেন আর বলেছেন, বান্দা আমি তোমাদেরকে তৈরি করে দুনিয়াতে পাঠাইছি, যাও দুনিয়াতে চলে যাও। আমাদের যে রশি, এ রশি হলো কি আমার হাতে। যে আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পাঠাইছেন, আমাদের দেখা যায় যে মাসের পর মাস চলে যাইতেছে, বছরের পর বছর চলে যাইতেছে, এক যোগ চলে যাইতেছে, আর আমরা কি গুনতে থাকি যে আমাদের দশ বছর হয়েছে, আমাদের পঞ্চাশ বছর হয়েছে, আমাদের সত্তর বছর হয়েছে। আমরা মানুষের সাথে কি আলোচনা করি? আমাদের যে বয়স হয়েছে, আল্লাহ তাআলা আমাদের যে হায়াত দিয়েছেন, আমরা কেউ বুকের মাঝে হাত দিয়ে বলতে পারবো যে আমরা এই দুনিয়াতে এত বছর এই দুনিয়াতে থাকবো? কেউ বলতে পারবেন? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে কত বছর এই দুনিয়াতে থাকতে হবে।
আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, আমার হাতে যে রশি, এ রশি যখন নাকি আস্তে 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 টান দিব, অটোমেটিক আমার কাছে চলে আসবা, অটোমেটিকই আমার কাছে চলে আসবা। এ দুনিয়াতে দেখা যায় অনেক পোলাপানা আছে যে ঘুড়ি, এ ঘুড়ির মাঝে সুতা লাগাইয়া এ বাতাসের মাঝে ছেড়ে দেয়, আস্তে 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 উপরে উঠতে থাকে। আর ঘুড়ি বলে যে মালিক, আমি এত উপরে উঠলাম, আমার আর আর পাইবা না, আমারে কি আর পাইবা না। মালিক যখন নাকি আস্তে আস্তে সুতা টানে, দেখা যায় আস্তে আস্তে এ ঘুড়িকে হাতের মাঝে চলে আসে। ভাইরা বন্ধুরা আমার, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে রশি দিয়েছেন, এ দুনিয়াতে আমরা অনেক বাহাদুরি করতেছি, এ দুনিয়াতে আসা আমরা অনেক শক্তিশালী মনে করতেছি। যে আল্লাহ রাব্বুল আলামিন যখন নাকি রশির মাঝে ধরে টান দেয়, আস্তে আস্তে রশির মাঝে যখন নাকি টান দেওয়া শুরু করে, দেখা যায় আমাদের দাড়ি পেকে যায়, শরীরে চামড়া থুরবা হয়ে যায়, মাথা চুল পেকে যায়, চুল পেকে যায়, দাঁত পড়ে যায়। বুঝতে হবে যে আল্লাহ আস্তে আস্তে যে রশি আছে, রশিকে আস্তে আস্তে টান দিতেছে, আর আমাদের হায়াতকে আস্তে আস্তে কমতেছে। আমাদের হায়াত কি আস্তে আস্তে কমতেছে না বাড়তেছে? কমতেছে। যে আল্লাহ রাব্বুল আলামিন যে রশির মাঝে টান দিতে দিতে যখন নাকি আল্লাহর কাছে চলে যায়, কোরআনের মাঝে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের মৃত্যু বরণ করতে হবে, আমরা প্রত্যেকেই জানি। এ দুনিয়া আছে কি অন্ধকার কবরে যাইতে হবে, এ কথাও জানি। আমাদের যে মা বাবা দাদা দাদি যে আত্মীয় স্বজন আছে, তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, চোখের সামনে থেকে বিদায় হয়ে গেছে, আমাদের ছেলে সন্তান বিদায় হয়ে গেছে, কিন্তু আমরা চোখ থেকে দেখতেছি। আমাদের একদিন না একদিন কি কবরে যাইতে হবে, অন্ধকার কবরে শুয়ে থাকতে হবে। যখন নাকি অন্ধকার কবরে চলে যাব, যখন অন্ধকার কবরে চলে যাব, এ যাওয়ার সময় আমার কোনো সাথী থাকবে না, আমাদের কোনো স্ত্রী থাকবে না, কোনো বন্ধু থাকবে না, কোনো আপনজন থাকবে না, কেউ থাকবে না, শুধু একা থাকতে হবে।
যে ফেরেশতা, এ ফেরেশতা জিজ্ঞাসা করবে, হে হে আল্লাহর বান্দা, আল্লাহ তোমাদের দুনিয়াতে পাঠাইছে, এ দুনিয়াতে কি কাজ করেছ, দুনিয়াতে কি কাজ করে এ কবরে এসেছ? যে ফেরেশতা, ফেরেশতার কাছে যখন নাকি কোনো উত্তর দিতে না পারবো, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ দুনিয়াতে যখন নাকি ঠিক মতন আল্লাহর কাম করব, আল্লাহকে রাজি খুশি করতে পারবো, তখন অটোমেটিক ফেরেশতার কাছে কি জবাব দিতে পারবো, হে ফেরেশতা, দুনিয়াতে দুনিয়াতে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, এই তরিকা মোতাবেক চলছে, আল্লাহর যে হুকুম, এই আল্লাহর হুকুম সঠিকভাবে কি আমল করেছে, সঠিকভাবে মানুষ। আর যদি এই দুনিয়াতে যদি আল্লাহর হুকুম যদি মানতে না পারি, এ দুনিয়াতে নবীর তরিকা মোতাবেক যদি চলতে না পারি, তাহলে যে অন্ধকার কবর আছে, এই অন্ধকার কবরে যাওয়ার সাথে সাথে আমাদের কবরের আযাব শুরু হয়ে যাবে। যে কবরের আযাব শুরু হবে শেষ নাই, কিয়ামত পর্যন্ত এই আযাব চলতে থাকবে, চলতে থাকবে। আর কবরের মাঝে থাকতে কি আফসোস করতে থাকবো, হে আল্লাহ, এ দুনিয়াতে তুমি আমার আবার পাঠাও, এ দুনিয়াতে যদি পাঠাও তাহলে কি সমস্ত তোমাদের কথা মানবো, কবরে গিয়ে কি আল্লাহর কথা মানবো। আর যখন নাকি এ দুনিয়াতে আল্লাহর হুকুম মানি না, শয়তানের ওয়াসওয়াস আমাদের করতে থাকে, শয়তানের ধোকার মাঝে, শয়তানের লিপ্তর মাঝে পড়িয়া যত রকমের অকর্ম আছে সমস্ত কিছু আমরা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে বান্দা, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি শুধু একমাত্র যে আমার ইবাদত বন্দেগী করবে, এর সাথে সাথে যে হারাম বাঁচতে হবে, হালাল খাইতে হবে। আমরা মুসলমান, নামধারী কি মুসলমান, যখন নাকি দেখা যায় শয়তানের চক্রান্তর মাঝে পড়ি, কোন জিনিস হারাম আর কোন জিনিস হালাল এইটা মনে করি না, যেটা নাকি হারাম ওটার পিছনে পিছনে গিয়ে ঘুরতে থাকি, ব্যস্ত থাকি। হে মুসলমান, আমরা তো দেখা যায় যে যখন নাকি বৎসরে বৎসরে মুসলমানদের জন্য ঈদ আসে, একটা হলো রোজার ঈদ, আর একটা হলো বরকির ঈদ। যখন নাকি রমজান মাস আসে, যখন রমজান মাস আসে তখন দেখা যায় সারা জীবন সারা বৎসর যে ব্যক্তি নাকি নামাজ নাও পড়ে ওই ব্যক্তির মাথার মাঝে কি টুপি থাকে আর কি পাঞ্জাবি থাকে পুরা রমজান মাসে। আর রমজান মাসে দেখায় যে আমি কি নামাজ পড়তেছি, আমি রোজা রাখতেছি। আর দেখা যাইতেছে যে যখন নাকি বাজারে চলে যায়, যখন নাকি বাজারে চলে যায়, কোন জায়গার মাঝে হোটেল আছে, চুপ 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 করে চুরি করে মুস্তাওয়াইয়া শুরু করে খাওয়া আর খাওয়া, আর মুখটার কি পুষে বাইরে হইয়া কি বন্ধু যদি দেখে, ভাই তুমি কি রোজা রাখছো? হ্যাঁ ভাই আমি রোজা রাখছি। কিন্তু দেখা যায় কি ওই চোরের মতন কি ঘর থেকে বাইরে হয়েছে। আমরা হলাম কি নামধারী মুসলমান। আরেক দেখা যায় যখন নাকি দেখা যায় যে বরকের হিত আসে তখন গোস্তের জন্য পাগল হয়ে যায়, গরুর গোস্তের জন্য কি পাগল হয়ে যায়, আনন্দ করি। মুসলমান ভাইরা আমার, আমরা মুসলমান, আমরা মানুষ। হিন্দু আছে তারা কি মানুষ? তারা কি আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টি করেছেন। যারা খ্রিস্টান তারাও কি মানুষ? আমাদের হাত আছে, তাদেরও হাত আছে, তাদের পা আছে, আমাদের পা আছে, তাদের চক্ষু আছে, আমাদের চক্ষু আছে, আমাদের যা কিছু আছে বিধর্মী যারা নাকি আছে তাদের সাথেও কি তাওই আছে। তো মুসলমান আর যে ধর্ম আছে তাদের পার্থক্যটা কি? আমরা তো নামধারী মুসলমান হইলাম, তারা তো বিধর্মী, তাদের একটা ধর্ম আছে। যারা নাকি হিন্দু তারা কি করতেছে? পূজা করতেছে। যারা খ্রিস্টান তারা কি করতেছে? তাদের যে ধর্ম আছে এই ধর্ম পালন করতেছে। আরে মুসলমান দেখা যায় যখন নাকি খ্রিস্টানের আনন্দ হয় তখন দেখা যায় মুসলমানদের আনন্দ হয়। যখন নাকি দেখা যায় হিন্দুদের পূজা লাগে তখন দেখা যায় মুসলমানদেরকে পূজা লাগে। হ্যাঁ, আমরা কি, আমরা যে মুসলমান, যে হিন্দুরা পূজা করে আমরা কি পূজার মাঝে শরিক হয়ে আনন্দ করি, খ্রিস্টানরা কি করে বড়দিন করে, তাদের সাথেও দেখা যায় আমরা কি করতেছি, তাদের সাথে এ বড়দিন করতেছি। মুসলমান ভাইরা আমার, যখন নাকি আমাদের রোজার ঈদ আসে, এই কয়দিন আগে ঈদ উল ফিতর চলে গেল, বুকের মাঝে হাত দিয়ে বলেন তো যে কয়জন হিন্দু কয়জন খ্রিস্টান আমাদের ঈদগার মাঠে চলে আসলো?
যখন নাকি বড় ঈদ আসে, ঈদগার মাঝে কয়জন হিন্দু, কয়জন খ্রিস্টান, কয়জন বিধর্মী ঈদগার মাঠে চলে যায়? পাইবেন? একজনও পাইতেন না। কেন পাইতেন না? আমরা তো মানুষ, যারা হিন্দু তারাও মানুষ, যারা খ্রিস্টান তারাও মানুষ, যারা অন্য সমস্ত বিধর্মী আছে তারাও কি মানুষ। আমাদের সাথে আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, খলাকাল ইনসানা ফি আহসান সুরাতিন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের যে সুরত দিয়ে তৈরি করেছেন তাদের ওই সুরত দিয়ে তৈরি করেছেন। আল্লাহ আমাদের যা নাকি খাওয়াইতেছেন তাদেরও কি খাওয়াইতেছেন। আল্লাহ তাআলা আমাদের রিজিক দিয়েছেন, তাদেরও কি রিজিক দিয়েছেন। আমাদের সংসার দিয়েছেন, তাদেরও সংসার দিয়েছেন। আমাদেরও মা বাপ আছে, তাদেরও মা বাপ আছে। কোন জায়গায় পার্থক্য? এ মুসলমান, কোন জায়গায় পার্থক্য? আমি তো কোনো পার্থক্য দেখি। মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমার বাবা হলো কি মুসলমান, এর ঘরে কি আমি কি জন্ম নিয়েছি? আমি কি আমি নামাজ পড়ি না, রোজা করি না, হজ করি না, যাকাত করি না, কোনো কিছুই করি না। আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, হজ করতেছে, যাকাত দিতেছে দিতেছে, হ্যাঁ, যত ইসলামী ধর্ম আছে সমস্ত কিছু কি আমল করতেছে। আর আমি বাপের ঘর হইলাম কিন্তু মুসলমান হইলাম, নিজে কোনো কিছুই করলাম না, নামাজের ধার ধারও নেই। রোজার মাস আসলে গ্যাস্ট্রিকে উতাল দিতে শুরু করে। হ্যাঁ, রমজান মাস আসলে কি হয়? রমজান মাসে কি পেট ব্যথা করে। যে আমরা যে এই সমস্ত কাজকর্ম করি না, যে ইহুদি আছে, নাসারা আছে, তাদের সাথে আমরা চলাফেরা করতেছি, উঠা বসা করতেছি, তাদের সাথে পূজাও করতেছি, বড়দিনও করতেছি। আবার দেখা যায় যে বৎসরে একদিন ঈদুল ফিতর, হ্যাঁ, ঈদুল আজহার সময় কি করতেছি, যে রমজান এই ঈদের মাঠে চলে আসি, আর দেখা ইমাম সাথে কি করতেছি, বেয়াদবি করতেছি। হুজুর নামাজের সময় হয়ে গেছে, অতি তাড়াতাড়ি নামাজ আদায় করে। যারা নাকি প্রকৃতি মুসলমান, যারা নাকি রোজা রাখে, যারা নাকি ইমানদার, যখন নাকি রমজান মাস চলে যায়, বাকি মাত্র দুই তিন দিন থাকে, তখন তাদের ভিতরে একটা চিন্তা থাকে, হা আর যদি এক সপ্তাহ যদি থাকতো, আর তিন দিন যদি থাকতো, তাহলে কত আনন্দ পাইতাম। আর যারা নাকি বেরোজগার, দেখা চাঁদ উঠার আগে চাঁদের লগে খবর নাই, এই দর গরু দর ফালা, তাদের জন্য কি ঈদ হয়ে যাইতেছে, ঈদ হয়ে যাইতেছে। কোন সময় গরু খাবে ওই চিন্তায় ও দান্দার মাঝে থাকে যে আল্লাহর আল্লাহর যে হুকুম আছে, এই আল্লাহর হুকুম আদায় করতে রাজি না, আল্লাহর রাস্তায় চলার জন্য আমরা কি রাজি না? মুসলমান ভাইরা আমার, একটা কথা চিন্তা করতে হবে, আজকে দুনিয়াতে দুনিয়াতে আছি, কালকে নাও থাকতে পারি। আজকে দেখা যায় মসজিদের মাঝে মেম্বারে বসে আপনাদের সামনে দু এক কথা বলতেছি, সবার সাথে সাক্ষাৎ হলো। আবার দেখা যায় মসজিদ থেকে বাইরে হওয়ার পর আর পাওয়া যাবে না। আজরাইল আলাইহিস সালাম কোন সময় যে ডাক, কোন সময় যে ধরবে, আর ছাড়বে না, আর কোনো রেহাই দিবে না। মৌতের কথা কিন্তু চিন্তা করতে হবে। একজন ব্যক্তি যে কলা আছে, কলা, পাকা কলা, তো চিন্তা করলো যে এত কষ্ট করে লাভ কি, যদি আস্তা কলা যদি নিয়ে যায় এটা ছুটতে হবে, এরপরে এটা বাড়িতে নিয়ে মাখতে হবে, কত ঝামেলা। যাক, এই কলা আর ছুলবো না, বাড়ি থেকে ছুললা বাজারে নিয়ে যাব, কোনো কষ্ট হবে না, কারো কোনো কষ্ট হবে না। এক চাঙ্গারি বইরা বাড়ি থেকে কলা সুন্দর করে ছুললা পাতির মাঝে লয়ে বাজারে নিয়ে বসলো। তো এই চিন্তা ভাবনা করলো যে জনগণ এত কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই, এরা দেখি বিক্রি করা যায়নি। তো বাজারের মাঝে এত মানুষ, কিন্তু কাজ দিয়ে আসে আর যায়, আসে আর যায়, কিন্তু কলার দিকে তাকায় না। আরেকজন ভালো কলা নিয়ে চুলার সাথে বসে রইল, তাদের কলা দেখা যায় বিক্রি হয়ে গেছে, তাড়াতাড়ি নেওয়ার সাথে সাথে কি বিক্রি হয়ে গেছে। আর যে ব্যক্তি নাকি চুলা কলা লয়ে গেল তাদেরটা বিক্রি হয় না, আর ডাকে ভাই ভাই আসেন মাগনা দিয়ে দিব, ভাই ভাই আসেন মাগনা দিয়ে দিব। কলার মাঝে মাছে বন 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 করতেছে, কিন্তু কলা আর নেয় না। আবার ডাকতেছে, ভাই আসেন আসেন টাকা দিব কলা দিব, টাকা দিব কলা দিব, আসেন নেন নেন কলা। যখন নাকি এই ঘোষণা দেওয়া হলো তখন কলার সাথে টাকা পাইলো, কলার সাথে কি পাইলো? টাকা পাইলো। ঘোষণার সাথে যে কলাও নিল টাকাও নিল। সামনে কতটুক আগাইয়া বলল, যাক কলা ডানা ইডালটা ফালাই দিয়া টাকা তো পাইলাম, কলা তো মাগনা, কলা কি মাগনা, আর যে টাকা এইটাও কি ফ্রি পাইল, তো টাকাটা নিয়ে আসলো। তো এই কথার উদ্দেশ্য হলো ভাই, তো আমরা তো ভাই মুসলমান, আমাদের প্রত্যেকের ছেলে সন্তান আছে, আমাদের প্রত্যেকের মেয়ে মানুষও আছে। মা বোনেরা আমার কান দিয়ে শোনেন, আমল করেন। আমাদের প্রত্যেকের ছেলে সন্তান আছে, মেয়ে মানুষও আছে। সবাই আমরা কি বালা মন্দ সবাই আমরা বুঝি, কোন জিনিস ভালো কোন জিনিস খারাপ। একটা যদি গাঞ্জটিও যদি থাকে, নেশাখোরও যদি থাকে, তাহলে ওই ব্যক্তি চায় যে ভালো একটা জিনিস, কি চায়? ভালো একটা জিনিস চায়। তো বর্তমান জামানায় আমাদের এমন একটা সময় এসেছে যে আমাদের যে ছেলে সন্তান আছে, আমাদের যে মা বোন আছে, রাস্তাঘাটে, দোকানপাটে, বাজারে, বন্দরে আমরা চলাফেরা করে ঠিক আছে, আমরা একটু পর্দা মতন আমরা চলি। বেপর্দায় বেপর্দায় যদি আমরা যদি চলি, তাহলে কি দেখা যায় নিজের সাথে কি একটা নিজের কাছে একটা কি কষ্ট লাগে, নিজের কাছে একটা শরম লজ্জা লাগে। আমাদের ছেলে সন্তান বিয়ে শাদী করাইতে হবে এবং দিতেও হবে, এ দিতে হবে, করাইতেও হবে। আজকে যদি আমাদের যে মেয়ে মানুষ আছে, এই বাসে যদি আমরা চলাফেরা যদি করি, রাস্তাঘাটে যদি বেপর্দায় যদি আমরা চলি, তাহলে দেখা যাবে এই কলার মতন কি বন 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 করবে, কলার মতন কি করবে, বন বন করবে। রাস্তাঘাটে চলাফেরা করা ঠিক না। এই রাস্তাঘাটে বেপর্দা ভাবে আমরা চলাফেরা না করে, আমরা যখন নাকি মেয়ে বিয়ে দেব, যৌতুক আমরা না দেই এবং নাও আনি, দোনো পক্ষে যৌতুক দেওয়া এবং নেওয়া, যৌতুক দেওয়া এবং নেওয়া দোনোটাই কি হারাম, দোনোটাই কি হারাম। আমরা মুসলমান দেখা যায় যখন নাকি মেয়ে আমরা বিয়ে শাদী না দিতে পারি, ছেলেকে বিয়ে না করাইতে পারি, আমরা কি কলার মতন বাজারে কলার মতন ডাকি, আসো তোমাদেরকে টাকা দিব, তোমাদেরকে যৌতুক দিব, আসো নিয়ে যাও নিয়ে যাও। এই পর্যায়ে এসেছে। আমরা প্রত্যেকে চেষ্টা করব ইনশাআল্লাহ যে আমাদের যে ছেলে সন্তান আছে, মেয়ে আছে, মেয়ে মানুষদেরকে পর্দা মতন রাখার জন্য, ইসলামী শরীয়ত মতো চলার জন্য আমরা যে পুরুষ আছি আমাদেরও একটা দায়িত্ব আছে। যুবক ভাইরা আমার, আমরা সবাই মুসলমান বাই বাই, আমরা রাস্তাঘাটে চলবো, আমাদের যে চক্ষু আছে, নয়ন আছে, এ চক্ষু হলো কি অ- অনয়ন। এ চক্ষুর একটা দাম আছে, এ চক্ষুর একটা মূল্যায়ন আছে। যার নাকি চক্ষু নাই, তার এ দুনিয়ার কোনো কিছু নাই, এ দুনিয়াতে কোনো কিছুই দেখতে পারে না। যার চক্ষু আছে সমস্ত কিছু দেখতে পারে। এটা হলো আল্লাহর দান। আমরা এ চক্ষু সাবধান করে রাখবো, চোখের নজর ভালো করে রাখবো, হেফাজতে রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন এ কিয়ামতের দিন আমাদের এ চোখেরও হিসাব নেবে। যারা নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাদের অন্ধকার কবরের আযাব কি করে মাফ করে দেন। আমার জন্য কাজ করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।